নির্বাচনী বন্ড নিয়ে কড়া অবস্থান নিল সর্বোচ্চ আদালত। এসবিআই এর সময় চাওয়ার আবেদন খারিজ করে একদিনের মধ্যে তথ্য প্রকাশের নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। নির্দিষ্ট সময়ের মধ্যে তথ্য না দিলে এসবিআই এর বিরুদ্ধে আদালত অবমাননার মামলার হুঁশিয়ারি দিয়েছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সাংবিধানিক বেঞ্চ। সুপ্রিম কোর্টের নির্দেশ, পনেরোই মার্চের মধ্যে ওয়েবসাইটে তথ্য আপলোড করবে নির্বাচন কমিশন।
যদি এইভাবে মাননীয় সুপ্রিম কোর্ট বলতেন, মহামান্য সুপ্রিম কোর্ট যদি বলতেন যে কোন দল কোন শিল্পপতির কাছ থেকে বা কার কাছ থেকে কত টাকার ইলেকটোরাল বন্ড পেয়েছে গত পাঁচ বছরে বা দশ বছরে, তাহলে ব্যাপারটা মানুষের কাছে অনেক বেশি খোলাসা হতো, মানুষ জানতে পারতেন কোন কোন শিল্পপতি কোন কোন দলকে কত টাকা দিয়েছেন এবং কেন দিয়েছেন, তার একটা ধারণা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ করতে পারতেন। এটাই কাম্য ছিল। আমরা আশা করেছিলাম যে ইলেকটোরাল বন্ডকে অসাংবিধানিক যখন সুপ্রিম কোর্ট ঘোষণা করলেন, তখন এই বন্ডের যেমন কোনো আর মেয়াদ রইল না, জীবন রইল না, তাহলে মরাটাকে পুরোপুরি পোস্টমর্টেম করে সব বের করে দেখিয়ে দেওয়া যে কারা কোথা থেকে কার কাছ থেকে টাকা পেয়েছে।
সাবাস সাবাস সাবাস। সুপ্রিম কোর্ট যদি জেগে থাকে তাহলে দেশ বাঁচবে। সুপ্রিম কোর্টের এই যুগান্তকারী ঘোষণা আমাকে এই কথা বলতে প্রেরিত করছে।
ইলেকটোরাল বন্ড স্বাধীন ভারতবর্ষে সরকারিভাবে খুব বড় দুর্নীতি, খুবই বড় দুর্নীতি। কে টাকা দিচ্ছে, কাকে টাকা দিচ্ছে বোঝার দরকার নেই, দলগুলোর কাছে টাকা এসে হাজির হবে। সবচেয়ে বেশি টাকা কে পাবে? বিজেপি, তারপর কে পাবে? তৃণমূল। কিন্তু তথ্য জানানো যাবে না। কেন? কেন? চুরির ব্যবস্থা, সেই কারণে তথ্য জানানো যাবে না। এবং এতে সরাসরি যুক্ত হয়ে গেছে এমনকি প্রধানমন্ত্রী নিজে। সেই কারণে স্টেট ব্যাংক ডিজিটাল যুগে তারা তথ্য দিতে পারে না, কোর্ট বলার পরেও, কোর্ট বলার পরেও তারা তথ্য গোপন করতে চাইছে। আজকে কোর্ট কড়া ধমক দিয়েছে যে একদিনের মধ্যে সমস্ত তথ্য প্রকাশ করতে হবে। It is amounts to contempt of court.
পরের খবরে আসবো। ভোটের মুখে দেশ জুড়ে কার্যকর সিএ। কেন্দ্রের বিজ্ঞপ্তি, আজ থেকে কার্যকর সিএ। কাল থেকেই সিএ নিয়ে অনলাইনে করা যাবে আবেদন। সিএ নিয়ে অনলাইনে আবেদন করতে পোর্টাল চালু করা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে তা জানানো হয়েছে। বিজ্ঞপ্তি জারির পর দেশ জুড়ে লাগু নাগরিকত্ব সংশোধনী আইন। কিভাবে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানের যারা সংখ্যালঘু তাদের নাগরিকত্ব দেওয়া হবে, কিভাবে ভারতের নাগরিকত্ব তারা পাবেন, রুল ফ্রেম করে কেন্দ্রের বিজ্ঞপ্তি।